মানুষের সবসময় একটা কমন প্রশ্ন যে আরবের ভাষা তো আরবি, তো তারা কি কোরআন বোঝে নাই? এই একই প্রশ্ন সবাই বারবার করছেন। আমি বুঝি না যে কেন করছেন এই প্রশ্ন। আপনি নিজে পড়ে দেখেছেন? আপনি যেরকম বুঝছেন না, সবাই যা করছে আপনি তাই করছেন। আপনি ধরে নেন যে সবাই তাই করছে, নিজে পড়ছে না, নিজে যাচাই করছে না। এখন কথা হচ্ছে যে আরবের ভাষা আরবি হওয়া সত্ত্বেও তারা আরবি পড়ে কোরআন পড়ে কোরআন বুঝছে না কেন? দেখুন, ভাষা জানা আর একটা বইয়ের ভেতরের গভীর তত্ত্ব জানা এক জিনিস নয়। আপনি তো হুমায়ুন আহমেদ পড়ে বুঝতে পারেন, হুমায়ুন আজাদ পড়ে কয়জন বুঝে? আপনি ইমদাদুল হক মিলন পড়ে বুঝতে পারেন, রবীন্দ্রনাথ পড়ে কয়জন বোঝে? নজরুল পড়ে কয়জন বোঝে? শরৎচন্দ্র, বঙ্কিমচন্দ্র কিংবা সৈয়দ শামসুল হক? ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক প্রফেসর সিরাজুল ইসলাম চৌধুরী, উনি ইংরেজি বিভাগের অধ্যাপক। উনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে তিন তিনবার ভিসি হওয়ার আহ্বানকে নাকচ করে দিয়েছেন। তো উনি যখন লেকচার দেন, কোনো সমাবেশে বক্তব্য দেন, বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইন্টারনাল বিভিন্ন সেমিনার হয়, তার কয়েকটা সেমিনারে আমার যাওয়ার সৌভাগ্য হয়েছে। এই সেমিনারে উনি যখন বক্তৃতা দেন, উনি ইংরেজি ডিপার্টমেন্টের অধ্যাপক হওয়া সত্ত্বেও একটা ইংরেজি শব্দ বলেন না যখন উনি বক্তব্য দেন, পুরোটাই বাংলায় বলেন। এবং তার বিভিন্ন লেখা বই আছে। আমি মাস্টার্সে পড়ার সময় তার বইয়ের অনেকগুলা জায়গা থেকে কোট করে আমি আমার নোট বানাতাম। তো এই সিরাজুল ইসলাম চৌধুরীর বাংলায় লেখা বই কয়জন বোঝে? সুতরাং বাংলা জানলেই আপনি যেমন বাংলা সব বুঝেন না, আরবি জানলেও সবাই কোরআন বোঝে না। হ্যাঁ, বুঝতো যদি কোরআন নিয়ে ঘাটাঘাটি করত। কোরআন নিয়ে ঘাটাঘাটি তো করে না, কোরআন সুর করে পড়ে, সুর করে শোনে, আর ওর কিছু আক্ষরিক অর্থ বোঝে, কিন্তু এর অন্তর্নিহিত যে গভীর তাৎপর্য রয়েছে, গভীর অর্থ রয়েছে, সেটা বোঝে না। উটের উদাহরণ দেওয়া আছে, এই উটের উদাহরণ দিয়ে তারা উটকেই হয়তো বুঝেছে, কিন্তু এই উট দিয়ে যে আল্লাহ গোটা বিশ্ব অ্যানিমেল সমাজকে বুঝিয়েছে, অর্থাৎ প্রাণীকুলকে বুঝিয়েছে, সেটা কয়জন বোঝে? যেমন সূরা গাশিয়ার ভেতরে হাল আতাকা হাদিসুল গাশিয়া, এটার ভেতরে এইখানে চারটা আয়াত দেওয়া আছে। সেই চারটা আয়াতে উটের কথা, তারপরে জমিনের কথা, আসমানের কথা এবং পাহাড়ের কথা উল্লেখ করা আছে।
তো এই পাহাড় দিয়ে গোটা পাহাড় সমাজকে বুঝিয়েছে, এই যে মাটিকে ধরে রেখেছে, পেরেকের মতো পুঁতে রেখেছে, এটা দিয়ে আল্লাহ একটা নিদর্শন বুঝিয়েছেন। আসমান কিভাবে তিনি খুঁটিবিহীন দাঁড় করিয়ে রেখেছেন এবং সেই আসমানের ভিতরে এত এত গ্রহ নক্ষত্র, ছায়াপথ, গ্যালাক্সি মণ্ডল রয়েছে, সেইগুলোর প্রতি ইঙ্গিত করেছেন। তারপরে জমিন দিয়ে আপনার এই পৃথিবী এবং আপনার মানব দেহকে ইঙ্গিত করেছে। ঠিক একইভাবে উটের দিকে তোমরা তাকিয়ে দেখো না, ওর ভিতরে নিদর্শন আছে, এটা দিয়ে গোটা প্রাণীকুলকে উনি নির্দেশ করেছেন। তো সেই দর্শনগুলো কয়জন চিন্তা করে? আমরা সেগুলো আসলে ঘাটাঘাটি করি না, যার জন্য প্রত্যেকেই তার নিজের জ্ঞান দিয়ে অন্যকে বিচার করার চেষ্টা করি। আমি যদি নজরুল না বুঝি, নজরুল কি লিখেছেন সেটা না বুঝি, তাহলে নজরুল আর ইমদাদুল হক মিলন আমার কাছে খুব একটা পার্থক্য নাই। আর যদি বুঝি তাহলেই অনেক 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 পার্থক্য। নজরুলের লেখা নিয়ে সেই পিএইচডি লেভেলে মানুষ থিসিস করে, অথচ সেই নজরুল কিন্তু মেট্রিক পাশও করেননি। তো বিষয় হচ্ছে যে ভাষা জানা, কথা বলতে পারা, বই পড়তে পারা আর সেটার অন্তর্নিহিত তাৎপর্য বোঝা এক জিনিস নয়। আর একটা ব্যাপার হচ্ছে যে সারা বিশ্বে কোনো একাডেমিক কোরআন গবেষণা কেন্দ্র নাই বললেই চলে। সব জায়গায় আছে এই হাদিস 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 হাদিস। এখন প্রশ্ন আপনাদের আরো একটা আসে যে তাহলে নামাজ আসলো কোত্থেকে? নামাজ আসলো কোত্থেকে সেটা প্রমাণের আগে আপনার উচিত হচ্ছে আপনি কোরআন যদি মানেন, প্রথম ঠিক করতে হবে আমি কি কোরআন মানি নাকি মানি না। যদি কোরআন মানি তাহলে কোরআন পড়তে হবে, পড়ে দেখতে হবে যে কোরআনে কি কি বলেছে। কোরআনে কি বলেছে যে কোরআনের বাইরে আর অন্য কোনো নীতি অনুসরণ করতে? যদি বলে থাকে তাহলে করি, আর যদি বলে না থাকে তাহলে করা যাবে না। কোরআন কি বলেছে যে আমার কোরআনের পাশাপাশি তুমি অন্যান্যদের মতামত গুরুত্ব দিবে? বলেনি। কোরআন কি বলেছে যে আমার মতের বাইরে অন্য মত গ্রহণযোগ্য? আমার কিছু মত আর রসুল নবীর কিছু মত, তোমরা নবীর মত নিবে আমার মত নিবে, এরকমটি বলেছে? বলে নাই, বরং বলেছে নবী তাই বলেন যে আমি ওহী রূপে দেই। তো এই কথা কি স্পষ্ট না? আবার বলেছেন যে এই কোরআনে সব কিছু আছে। এখন আমি যদি বলি এটা নাই, তাহলে তো আমার অপারগতা, আমার জ্ঞানের সীমাবদ্ধতা, আমি বুঝি নাই। আল্লাহ বলছেন আছে, আমি বলছি নাই, তার মানে আমি বুঝি নাই। যদি বলি যে না আমারটাই সত্য, আসলেই নাই, তাহলে তো আল্লাহর কথা মিথ্যা হয়ে যায়। তো এখন আমরা কেমন আল্লাহকে মানি যে আল্লাহ বলছেন আছে, আমি বলছি নাই? আমরা কেমন কোরআন মানি যে কোরআন বলছে কোরআন ছাড়া আর কিছু মানা যাবে না, আমি বলছি না মানতে হবে?
তাহলে আল্লাহ এই আয়াতটা দিয়েছেন যে তোমরা কি আমার কিছু অংশ মানবে আর কিছু অংশ মানবে না? তা আমরা তো সেই কাজটা করছি, আমরা কিছু মানছি কিছু মানছি না। আল্লাহ বলছেন যে আমার এই কোরআন কি তোমাদের জন্য যথেষ্ট নয়? আমরা বলছি হ্যাঁ, যথেষ্ট না। তাহলে আমরা আল্লাহর কথা কই মানলাম? আমরা বলছি যে এই কোরআন পড়ে সব বোঝা যায় না। আল্লাহ বলছেন যে এই কোরআনের সবকিছু বিস্তারিত এবং সহজভাবে এবং সবকিছুর উপমা দিয়ে বোঝানো হয়েছে। তাহলে কোন কথাটা আমরা আল্লাহর মানছি? আমরা এই প্রশ্ন বারবার কেন করছি যে তাহলে কি এটা করেন নাই, তাহলে কি ওটা হয় নাই? আজান কেন দিল যদি নামাজ না থাকে? অজু কেন দিল যদি নামাজ না থাকে? বেলাল কেন আজান দিল যদি নামাজ না থাকে? ইত্যাদি ইত্যাদি। এই যদি থেকে বের হইতে হবে তো। বেলাল কেন আজান দিয়েছিলেন, সে আজানের প্রেক্ষাপটটা কি এবং আজানের অর্থ কি, এবং বেলালকে কেন সে কাবাঘরের উপরে উঠে দাঁড় করায় আজান দিয়েছিলেন, এবং বেলাল পাঁচ ওয়াক্ত আজান দিয়েছে, এটা কোথায় পেয়েছেন? আচ্ছা, অজুর কথা বলেন, অজুকে হাত মুখ ধুয়ে অজু করতে বলেছে? আল্লাহ তো বলেছেন আগে সালাতে দাঁড়াও, সালাতে দাঁড়াইয়া পবিত্র হও। ওই পবিত্র হওয়াটা হচ্ছে অজু, এবং সেটা সালাতে দাঁড়ানোর পর, সালাতে দাঁড়ানোর আগে না। একইভাবে সূরা নিসার একশো দুই নাম্বার, একশো তিন নাম্বার এবং একশো এক নাম্বার আয়াত নিয়ে অনেকের কনফিউশন আছে। এটা নিয়ে আমি একটা ফুল ভিডিও বানাবো। সেখানে বলা হচ্ছে তোমরা যখন সালাতে দাঁড়াবে তখন সশস্ত্র অবস্থায় দাঁড়াবে। তো এই সশস্ত্র অবস্থাটা কি? আমরা তো দাঁড়াই অস্ত্র রেখে তারপরে নামাজে দাঁড়াই, কিন্তু আল্লাহ বলছেন যখন সালাতে দাঁড়াবে তখন সশস্ত্র অবস্থায় দাঁড়াবে এবং পিছনে আরেক দল অপেক্ষাকৃত থাকবে, তারা যখন এসে আবার সালাতে দাঁড়াবে তখন সশস্ত্র অবস্থায় দাঁড়াবে। তাহলে আমরা করতেছি তো তার উল্টাটা, তাহলে তো আমরা বুঝি নাই। আমি এটার ব্যাখ্যা বিস্তারিত অন্য একটা ভিডিওতে আসব। এবং একইভাবে অজু নিয়ে একটা ভিডিও আমার ইতিমধ্যে রেডি হয়েছে, আমি খুব শীঘ্রই দিব। ভিডিওটা হয়তো অনেক বড় হবে এবং এই ভিডিওটা শুধুমাত্র যারা বিচক্ষণ চিন্তাশীল এবং আরবির প্রত্যেকটা শব্দ ঘাটাঘাটি করতে মানসিকভাবে প্রস্তুত তাদের জন্য খুবই কাজে লাগবে। যাই হোক, তো সবশেষে প্রশ্ন হচ্ছে এটাই যে আমরা কি আল্লাহর হুকুম মানি না মানি না? কিছু মানি কিছু মানি না, নাকি পুরোটাই মানি? এই জায়গাটাতে আগে ঠিক করতে হবে। যদি আপনি এই মানসিকতায় আসতে পারেন যে হ্যাঁ আমি আল্লাহর হুকুম মানি, আল্লাহ যদি বলে যে আমার হুকুম পাশাপাশি নবীর হুকুম মানো, তাহলে আমি তাই করব। আল্লাহ যদি বলে যে আমার কোরআন পাশাপাশি তুমি হাদিস মানো, তাহলে আমার সেটা করতে হবে। আল্লাহ যদি বলেন যে না আমার কোরআনই সত্য, আর কিছু মানা যাবে না, তাহলে সেটা করতে হবে। আল্লাহ যদি বলেন আমার বাণী রসুলের বাণী, তাহলে সেটা মানতে হবে। তাহলে আমরা আগে ঠিক করি যে আমরা আসলে কার কথা মানব, কোরআন মানব না মানব না। যদি মানি তাহলে একরকম, আর যদি না মানি তাহলে হাজার রকম, যেটা সমাজে এখন আছে। এক দল আরেক দলকে দেখতে পারে না, সকাল বিকাল এক দল আরেক দলকে কাফের বলছে এবং কেউ কোনো সমাধানে আসতে পারছেন না। নামাজ নবীজি যদি পড়েন তাহলে বুখারী শরীফের নামাজ অধ্যায়ে প্রথম হাদিস হচ্ছে যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলো যে সালাত কিভাবে করব, তিনি বললেন আমাকে যেভাবে দেখেছো সেভাবে করো। তো এই মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাত কিভাবে করেছেন সেটা আলী রাদিয়াল্লাহু দেখে নাই, আবু বকর রাদিয়াল্লাহু দেখে নাই। তো তাদের কয়টা হাদিস আছে সালাত নিয়ে? একটাও না। হাদিস আছে কার? ওই দূর দূরান্ত থেকে কুড়ায় কুড়ায় বিভিন্ন হাদিস সংগ্রহ করেছে, অমুক কি বলেছে, তমুক কি বলেছে, অমুকের কাছে শুনেছে, অমুকে দেখেছে। ভাই, দেখা জিনিস কি সবসময় সত্য হয়? এই সত্য হয় না বলেই কোরআনের সাথে এত বিরোধ। বুখারী শরীফ শুরু থেকে শেষ পর্যন্ত কেউ পড়েন, দেখবেন যে পাঁচ পার্সেন্টও কোরআনের সাথে মিলবে না, বাকি সব ফালাই দিতে হবে। এবং একই গ্রন্থের মধ্যে এক হাদিসের সাথে আর এক হাদিস সাংঘর্ষিক। দেখুন, নিজে পড়ে দেখুন, না পড়ে তো সারা জীবন অন্যের কথা শুনে বলে গেলেন তাহলে কি অমুক ভুল, তাহলে কি অমুক ইত্যাদি। এগুলো না করে নিজে পড়ুন। আপনি হাদিস দিয়েই প্রমাণ করুন যে এই নামাজ আছে, পারবেন না। এই হাদিস দিয়েই প্রমাণ করা সম্ভব নয় যে নবী কিভাবে দাঁড়িয়েছেন, হাত এইভাবে বেঁধেছেন না এইভাবে বেঁধেছেন, না হাত বাঁধেন নাই, নাকি হাত উপরে রেখেছেন। এর মীমাংসা আজও পর্যন্ত কেউ করতে পারে নাই। মক্কা শরীফে আগে নামাজ পড়তো চার মাযহাবের চার ইমাম, এক ওয়াক্ত চার ইমাম পড়াইতো, কারণ কেউ কারোর মতের সাথে একমত হতে পারে নাই। এখন যেটা হয়েছে যে ইমাম একজনই, কিন্তু যার যার মত অনুযায়ী সে দাঁড়াও। এই জন্য নামাজে দাঁড়িয়ে কেউ হাত ছেড়ে দিয়ে দাঁড়িয়ে আছে, কেউ হাত বেঁধে দাঁড়িয়ে আছে, কেউ বুকে বেঁধেছে। তো কোথায় যাবেন? কিন্তু যদি কোরআন মানতেন, কোরআনের সালাত, যেই সালাত পশু পাখি করে, গাছপালা করে, জীবজন্তু করে, গ্রহ নক্ষত্র করে, এবং মানুষের মধ্যেও কেউ কেউ, আল্লাহ বলেছেন কেউ কেউ, সবাই না, আবার আল্লাহ নিজেও সালাত করেন। একজন আমাকে প্রশ্ন করলেন যে আমলে সালেহা তো সালাত না, আপনি যে বললেন সৎকর্মই সালাত, আমলে সালেহা তো সালাত না, সালেহা শব্দটা কোত্থেকে আসলো? হুম, সালেহা, সালা, সাল্লু, সালাতা, সালাওয়াত একই তো শব্দ। এর বিস্তারিত ঘেটে দেখুন। তো যাই হোক, এই কথা অনেকবার বলেছি, যারা বোঝার তারা বুঝবেন, যারা বোঝার নয় তাদেরকে হাজার চেষ্টা করলেও বুঝ আসবে না, এটাই সত্য। অধিকাংশের নীতি মানবেন, কিন্তু আল্লাহর নীতি মানবেন না। আর যখন আল্লাহর নীতি মানার হুকুম আসবে, অর্থাৎ আপনার ভেতরে হেদায়েত আসবে, বুঝ আসবে, তখন মানবেন। সবার জন্য শুভকামনা।